নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব আম পোস্ত। খুব ইজি একটা রান্না, শেষ পাতে এটা দারুণ লাগবে। এই রান্নার ইনগ্রিডিয়েন্টসটাও ভীষণই কম, দু একটা উপকরণেই এই রান্নাটা হয়ে যাবে। খুব ইজি রান্না, সেরকম বিশেষ কিছু ঝামেলা নেই। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে আম। এখানে আমি একটা কাঁচা আম নিয়েছি। আমটাকে সবার আগে আমি এটা ছা খোসাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, তার মধ্যে আমটা দিয়ে দিলাম। আমটা সবার আগে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়ে আমি সেদ্ধ করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। আমটা সেদ্ধ হওয়ার পর কিছুটা পরিমাণ আমের এই যে জলটা সেটা আমি তুলে রেখে দিলাম। আর একটা ম্যাশারের সাহায্যে আমি আমটাকে ম্যাশ করে নিয়েছি। আমটা খুব ভালো করে সেদ্ধ হওয়া খুবই প্রয়োজন। আমটা সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দেব। যে যেরকম চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। আমি এখন চিনিটা দিয়ে এটা ফুটিয়ে নেব, আর যদি লাগে পরে আবার একটুখানি অ্যাড করে দেবো। তাহলে চলুন এটা একটুখানি ফুটতে থাকুক, বাকি ইনগ্রিডিয়েন্টস আপনাদের দেখিয়ে দিই। এখানে লাগবে হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস পোস্ত। এখানে আমি নিয়েছি এক চা চামচ পোস্ত বাটা। আমের যে জুসটা আমি তুলে রেখেছিলাম সেই জুসটার মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, সঙ্গে দিলাম এক চা চামচ নারকেল বাটা। ভালো করে এই যে জুসটার মধ্যে আমি গুলে নিলাম। এই যে নারকেল পোস্তটা আমি জুসের মধ্যে গুললাম, এটা এমনি প্লেন জলেও আপনারা গুলতে পারেন, তবে একটু টেস্টটা খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য আমি যে আমের জুস আগে তুলে রেখে তার মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। আমার মনে হলো আর একটু চিনি আর নুন লাগবে। আমরা যদি ডাইরেক্ট পোস্ত আর নারকেলটা এই যে আমের মধ্যে দিয়ে দিতাম তাহলে হয়তো চাকরা চাকরা মতো দানা দানা বেঁধে থাকতো। সেই জন্য আগে গুলে নিয়ে তারপরে আমি এই আমের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কোনো ফোড়ন লাগবে না। এছাড়া এর মধ্যে কিন্তু কোনো হলুদের ব্যবহারও করা যাবে না। হলুদের ব্যবহার করলে পোস্তর গন্ধটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেই জন্য এই রকমই এই আমের যে চাটনিটা আম আর পোস্ত নারকেল বাটা দিয়ে করলেই এটা বেশ স্বাদের হবে।
আমি একটুখানি টেস্ট করে দেখছি এটা ঠিক আছে কিনা। একদম ঠিকঠাক আছে, পারফেক্ট, একেবারে আম পোস্তো রেডি। এই চাটনিটা একদম স্মুথ হবে, যেরকম দেখা যাচ্ছে ঠিক এই রকম।
শেষ পাতে এটা পরিবেশন করুন, খুব মুখরোচক।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।